সম্মানিত দর্শক, আপনারা যদি দেখেন এখানে একটি ঘোড়া যেটা আমাদের এলাকার মধ্যে আছে। সাধারণত আমাদের এলাকার মধ্যে কেউ ঘোড়া পালে না, কিন্তু আমাদের মধ্যে বা এলাকার একজন যিনি এই ঘোড়াটা কিনে এনেছেন অনেক ছোট অবস্থায়, বাচ্চা অবস্থায়, কিন্তু ঘোড়াটা এখন অনেক বড় হয়েছে। ঘোড়াটার বয়স হচ্ছে এখন ১ বছর ৮ মাস। তো মোটামুটি ঘোড়াটা বড় হয়েছে, কিন্তু ঘোড়াটা এখনো তারা ট্রেনিং করে নাই। মোটামুটি ভালোই সে দৌড়তে পারে। আজকে একজনে ঘোড়াটা উপরে তাকে দৌড়াইছে, ভালো দৌড়তে পারে সে। আমরা সবাই জানি যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু এই ঘোড়াটা শোয়। এর কারণ হচ্ছে সে তাকে ট্রেনিং করানো হয় নাই, সে তার নিজের ইচ্ছা মতো এখন চলতেছে। যদি তাকে আবার ট্রেনিং করানো হয় তাহলে সে আবার আগের মতো ফিটফাট হবে। ঘোড়াটার রেসিং স্পিড ভালো আছে এবং দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ। লাথি মাথি দিবিনি আবার, লাথি দিচ্ছে রে ওই।
এই ঘোড়াটার নাম হচ্ছে হ্যারি। হ্যারি বলে ডাকলে সে চগর বগর শুরু করে। হ্যারি বলে ডাকলে সে এদিক সেদিক ছোটাছুটি করে। তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।